সকল ভাইয়াদের আমাকে কথা বলতে দেওয়ার জন্য। তো পাওয়ার প্লে নিয়ে বলতে গেলে নতুন করে বলার কিছুই নাই, যা বলার বলে দিয়ে গেছে দুজনই, এটাই শেষ। কিন্তু আমার জার্নি ওই সেম Target A+ থেকেই শুরু। আমার যদি বলা হয় অনলাইনে পড়ার ব্যাপারে, করোনার ভিতরে আমার আব্বা আম্মু বলতো যে পড়, অনলাইনে পড় বা কিছু একটা কর, অফলাইনে তো পড়স না, অনলাইনে পড়। তো আমি বলতাম ভাই কিসের অনলাইন, কিসের কি, পড়ে নাকি কি অনলাইনে? অনলাইনে ফোন হাতে নিলে ফেসবুক এই সেই, কিসের অনলাইন? তো এরপরও হালকা পাতলা দেখতাম। তো যখন হচ্ছে আমাদের আগের ব্যাচের হচ্ছে পরীক্ষা হইতেছে, তখন ভাইয়ারা এই প্রতীক কেন্দ্রের সামনে যাইতো, তো দেখতাম যে ঠিক আছে এরা তো পড়াইতেছে। তো এইভাবে করতো কি পরীক্ষার আগের দিনও তারা কিছু কিছু পড়াইতো, দেখতাম এই খারাপ তো লাগে না, ভালোই পড়ায়। তো এরপরে দেখলাম কি যে অফলাইনে পড়তে গেলে যে টাকার বিষয়টা, সো দেখা গেল যে Physics,Chemistry,Math,Biology আলাদা পড়তে গেলে একটা ভালো অ্যামাউন্টের টাকা লাগতেছে। তো আমি দেখলাম যে Target A+ পাওয়া যেতেছে 3600 টাকায়। তো আমি ভাবলাম যে ভাই 3600 টাকা কম, কোপ দেয় একটা। তো এবার নিলাম টাকা। তো এবার 3600 টাকা দিয়ে কোর্স কিনছে, কিন্তু অনলাইনে তো ভাই পড়ার মুড নাই, কিন্তু মাথার ভিতরে ঘুরে একটা জিনিস যে ভাই টাকা তো দিছি, তো পড়া দরকার। তো শুরু করলাম। আমার এখন মনে পড়ে ভাই প্রথম ক্লাসটা শুরু করছিলাম ইয়াসিন ভাইয়ের নিউটনিয়ান বলবিদ্যা দিয়ে। হ্যাঁ, এটা দেখলাম যে আরে এ তো সব কভার, ম্যাথের সব বই পারে, ঠিক আছে। এবার আস্তে আস্তে শুরু করলাম। তো Target A+টা করছি মোটামুটি, অত ভালো মতন না। মেন শুরু হয় পাওয়ার প্লে দিয়া। পাওয়ার প্লে যদি একটা বলি, যেমন বাফার দ্রবণের একটা অঙ্ক আছে, সবাই করছি আমরা, যে এইটা জাস্ট সৈকত ভাই পড়াইতেছিল একদিন, তো আমি নোটও করি নাই, আমি জাস্ট ক্লাসটা দেখছি। তো টেস্ট মানে যেটা তো তথাকথিত টেস্ট হয়েছে যেটা, তো ওখানে গেছি বসছি, দেখি এইটা দিছে, কিছুই পারি না, যে দুইটা পারছি আরেকটা পারি না, তো এইটা পারি। তো চিন্তা করলাম এই জিনিস তো জীবনেও দেখি নাই, কোথায় আসলো। তো এবার মনে পড়লো না ভাই তো পড়াইছিল, এই কেমনে অ্যারো দিয়ে দিলে হয়ে যায়। তো ঠিক আছে ভাই মাইরা দিলাম, দেই ওম্মা ফুল মার্ক সেই। হ্যাঁ, এরপরে আস্তে আস্তে পাওয়ার প্লেতে তো মোটামুটি সব ক্লাসই করা হয়েছে। সৈকত ভাই আছে, এআর ভাই আছে, এআর ভাইয়ের যে নীলিমাস থিওরি ভাই পুরো HSC একটা সৃজনশীল ডান। হ্যাঁ, এরপরে যদি বলি ম্যাথের দিক দিয়ে কাব্য ভাইয়ের সরল রেখার মনে আমার একটা খাতা আছে পুরা, যে ম্যাথ করা পুরা। এবং অনেস্টলি বলতে গেলে HSC-তে এবার যে কোয়েশ্চেনটা আসছিল, আমি অন্যদিগুলোতে ফেল করতে পারি, কিন্তু সরল রেখার একটা কোয়েশ্চেন ছিল যে 10 মার্কের একটা কোয়েশ্চেন, পুরাটা আমার মনে হয় অ্যান্সার করতে লাগছে 10 মিনিট। এবং আমি ভাইয়ের মেসেজও দিছিলাম যে ভাই কোপ পুরা। আর শুভ ভাইয়ের যদি বলি ভাই যে বহুপদী ক্লাসটা একদম মারাত্মক লেভেলের। কয়দিন আগে ভাইয়ের এই সরল রেখা ক্লাস করলাম, মানে 33 টাইপের ম্যাথ একদিনে করাইছে ভার্সিটি কোর্সে। আরে বাসায় যা বসলাম, সর্বোচ্চ মনে হয় 2 ঘন্টা লাগছে শেষ করতে পুরা বই, যে পুরা ডান।
হ্যাঁ, আসলে তাদেরকে কিছু বইলা যে তাদেরকে আমরা দিব যে ভাই thank you, ভালো করছেন, ভাষা নাই আসলে। মানে এখন যদি আমি কালকে একটা ভালো জায়গায় যাই, ভালো জায়গায় আমি যদি পড়াইতে যাই একটা স্টুডেন্টরে, হোল ক্রেডিট তাদের। হ্যাঁ, কালকে যদি আমি ঢাকা ভার্সিটিতে চান্স পাই বা যে কোনো জায়গাতে চান্স পাই, আমার স্বীকার করতে হবে, যেমন আমার পিছনে আল্লাহ আছে, তেমনি স্বীকার করতে হবে যে আমার এই জার্নির পিছনে বন্দি পাঠশালা আছে। আর Powerplay যে কোর্সটা ভাই, এটা হলো এক কথায় ভাই মানে মার্ভেলাস, সেরা। মানে যা যা লাগাইতে চাও ভাই, গুণবাচক শব্দ লাগাও, কোনো ছাড় নাই। আর সেরা আছে ভাই। আর বায়োলজি মনে হয় ভুলে গেছিলাম, কিন্তু বায়োলজির এই যে হৃদয় ভাই আছে, আরে এই বোটানি পড়াইলো, কি বুঝলাম না, 7 ঘন্টার ক্লাসে দিয়ে 3 সৃজনশীল কমন, আরে কোপ। হ্যাঁ, কয়দিন আগে ভাই পড়াইলো মনে হয় ঘাস ফড়িং, HSC-তে সারা জীবন পড়ি নাই, ভার্সিটিতে সুন্দর কোপ দিয়ে দিছে সেই। হ্যাঁ, আরও কিছু কিছু ভাইয়ারা আছে যারা আজকে নাই, যেমন যার কথা না বলেন আকিব ভাই, লাস্ট ক্লাসে নিল একটা সেই, মানে যারা জুনিয়র আছো তারা যদি কোনো সময় তাদের ক্লাস করো, অনলাইনে তো করতেছো, অফলাইনে সুযোগ পেলে অফলাইনে একদিন করে দেখো, আমি বলবো এটা। অনলাইনে তারা সেরা এমনিই, কিন্তু অফলাইনে যে কি পড়াইতে পারে এটা অফলাইনে সামনে থেকে না করলে আসলে বোঝা যায় না। তো শেষ করতে হবে এটা বলে যে Powerplay course, আমরা ছিলাম পাওয়ার প্লে সেকেন্ডে, তো থার্ড যারা আসতেছে ইনশাল্লাহ তারা অনেক ভালো কিছু পাবা যেটা এক্সপেক্ট করা যায় না। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। এবং ধন্যবাদ ভাই।